হ্যালো বন্ধুরা, আজকে আমরা তিন বন্ধু মিলে গ্রামের রাস্তায় হাঁটতে বের হয়েছিলাম। চারপাশটা ছিল সবুজে ঘেরা, ধানের শীষ দোল খাচ্ছে, পাখির ডাক আর হালকা বাতাসে মনটা একেবারে শান্ত হয়ে গেল। আমরা গল্প করতে করতে হাঁটছিলাম, পুরনো দিনের স্মৃতি, মজার কাহিনী আর ভবিষ্যতের স্বপ্ন নিয়ে। মাঝে মাঝে গ্রামের মানুষদের সঙ্গে দেখা হচ্ছিল, তারা হাসি মুখে কথা বলছিল। সেই হাঁটাটাই যেন আমাদের বন্ধুত্বকে আরও শক্ত করলো। প্রকৃতির মাঝে হাঁটাহাঁটি আসলেই এক ধরনের সুখ। আমরা অনেক হাসাহাসি করতেছিলাম আর পুরোনো দিনের কথা বলতেছিলাম। প্রিয় বন্ধুরা, আপনারা কে কে এরকম বিকেলবেলা হাঁটেন কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।